আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের শোরুম হাউসফুল কালেকশন, শোরুম ভরপুর, শোরুমে ভরপুর গাড়ি আছে, আমাদের শোরুমের বাহিরেও গাড়ি আছে। তো শোরুমের ভিতরে গাড়িগুলো তো আপনাদেরকে দেখাবো, তার আগে একটা কথা বলি যে বাহিরের গাড়িগুলোর কিন্তু ফুলফিল একটা ভিডিও দেওয়া হবে। তো সবগুলা বাইকেরই একটা আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিয়েন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে আজকে থাকবে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট আপনার, তাও আছে গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশন। আপনার যদি থাকে আশি হাজার টাকা বাজেট, গাড়ি কিনতে চান আপডেট মডেলের এবং নতুন কন্ডিশন দেড়শো সিসি, তাও আছে। আর আপনার বাজেট যদি থাকে দুই লাখ প্লাস, ওই গাড়িও আমাদের এই ভিডিওতে আছে। তো চলেন সবাই ভিডিওগুলো দেখি, দেখলে আপনারা বুঝতে পারবেন কি কন্ডিশনে গাড়ি আছে। আর আমাদের শোরুমে কিন্তু সবগুলা গাড়ি একদম নতুন কন্ডিশন। আগেও আবারও একটা কথা বলতেছি, আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখেন আমাদের নিত্য নতুন বাইকের আপডেটগুলো পেতে। তো এই দিক থেকে শুরু করি, প্রথমেই ছোট গাড়ি দিয়ে শুরু করি। তো সবাই তো বলেন যে মিজান বাইক গ্যালারি কি ছোট গাড়ি কিনতে ভয় পায় কিনা? না ভাই, ভয় পাই না। আসলে আমাদের শোরুমের ভিতরে জায়গা কম, তার জন্য আমরা ছোট গাড়িগুলো কম কিনি, বড় গাড়িগুলো বেশি কিনি। আমরা যদি সব ধরনের গাড়ি কিনি তাহলে আমাদের শোরুমের ভিতরে জায়গা নেবে না, তাই আমরা ছোট গাড়িগুলো কম কিনি। তারপর আপনারা যখন বারবার বলেন যে ছোট গাড়ি লাগবে, ছোট গাড়ি লাগবে, তেল সাশ্রয়ী বাইক লাগবে, তাই আমরা অনেকগুলো আজকে তেল সাশ্রয়ী বাইক নিয়ে আসছি। যেহেতু শোরুমের ভিতরে জায়গা নেই, বাহিরেও আরো গাড়ি আছে। তো আমি আজকে শোরুমের ভিতরে গাড়িগুলো আপনাদেরকে দেখাই। তো এদিকে আছে মেট্রো প্লাস, মেট্রো প্লাসের আছে জোড়া, জোড়া মেট্রো প্লাস, এদিকে আছে জোড়া মেট্রো প্লাস ব্ল্যাক ব্লু, এটা বাইশের মডেল, আর ব্ল্যাক রেড একুশের মডেল। এটা একুশের মডেল, বাইশে কিনা। দুইটা গাড়ি অন টেস্ট অবস্থায় আছে, দুইটা গাড়ি যে কোনো জেলার নাম্বার করবেন নিজের নামে, প্রথম মালিক হয়ে, কোনো প্যারা নাই, নাম ট্রান্সফারে কোনো ঝামেলা নাই। আর আপনারা আমাদের শোরুমে এসে অবশ্যই টেস্টেড দিয়ে তারপর গাড়িগুলো নেবেন। আমাদের গাড়িতে কোনো কাম কাজ থাকে না, আপনারা শুধু নেবেন, মোবিল চেঞ্জ করবেন আর তেল ভরবেন আর আরামসে চালাবেন। তো দুইটা গাড়ির দাম বলে দেই, যদি আপনি এই বাইশের মডেলটা নেন এটা দাম পড়বে পঁচাত্তর হাজার, যদি একুশের মডেলটা নেন দাম পড়বে সত্তর হাজার টাকা। দুইটা গাড়ি কিন্তু সেম সেম অবস্থায় আছে, সেম কন্ডিশনে আছে। দুইটা গাড়ি আসবেন, দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন, ভালো না লাগলে এক কাপ চা খেয়ে চলে যাবেন। আর যদি কথা কাজে মিল না পান, যাওয়া আসার খরচ আমি ইনশাল্লাহ দিয়ে দিব আপনাদেরকে। তো আসেন, আপনাদের আপনাদের জন্য সম্মানী ভালোবাসা থাকবে, ফিক্সড প্রাইস না, আসলে ইনশাল্লাহ সম্মানী ভালোবাসা থাকবে। কত টাকা সম্মান করবো অল্প কিছু, আহামরি না, যা আসলে বলবেন যে ভাই পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা সম্মান করেন, এটা ভাই সম্ভব না, ঠিক আছে। তো এদিকে আছে টিভিএস আরেকটা গাড়ি, এটা T V S Striker one twenty five. Striker বাইকটা দুই হাজার বিশের মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে, একদম মানে পঁচিশের গাড়ি যে condition same to same condition আছে, আপনারা এই আসলে দেখলেই বুঝতে পারবেন। তো এই গাড়িটার দাম পড়বে অনলি আশি হাজার টাকা, আসলে ইনশাল্লাহ সম্মানী ভালোবাসা আছে আপনাদের জন্য। এদিকে আরো আরো দুইটা একশো পঁচিশ সিসি গাড়ির collection, T V S Raider. T V S Raider বর্তমানে অনেক জনপ্রিয় একটা বাইক, অনেকে টিভিএস রাইডার আমাদের থেকে খুঁজে থাকেন, আমাদের কাছে আনতেই বিক্রি হয়ে যায়। তো আমরা আপনাদের জন্য আরেকটা টিভিএস রাইডার কালেকশন করছি ব্ল্যাক কালার, এটা অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলার নাম্বার করবেন নিজের নামে প্রথম মালিক হয়ে। সো নাম ট্রান্সফারের কোনো প্যারা নাই, ঝামেলা নাই, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটা দুই হাজার বাইশের মডেল, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা নখের আচর পাবেন না ফুল গাড়িতে, কোনো কাম কাজ পাবেন না, আমি মিজান গ্যারান্টি দিলাম। তো এই গাড়িটার দাম পড়বে অনলি এক লক্ষ আট হাজার টাকা হলে নিতে পারেন। এটা কিন্তু ফিক্সড এক লক্ষ আট হাজার টাকা, দাম চাইলে আর বেশি চাই, এটা ফিক্সড এক লক্ষ আট হাজার টাকা হলে নিতে পারবেন। এদিকে আছে হোন্ডা এসপি শাইন, হোন্ডা ব্র্যান্ডের একটা জনপ্রিয় বাইক হোন্ডা এসপি শাইন, এটা বর্তমানে মার্কেটে নাই। সো এই গাড়িটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনের গ্যারান্টি পাবেন তিন মাসের, তিন মাসের ভিতরে যদি ইঞ্জিনের কোনো সমস্যা হয় আমি মিজান আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দিব। তো এই গাড়িটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা আমার আস্কিং প্রাইস, আসলে ইনশাল্লাহ সম্মানী ভালোবাসা আছে। ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেডের অনেকে ফোন দিচ্ছেন ডিসকভার হান্ড্রেডের জন্য, তো ডিসকভার হান্ড্রেড আছে আমাদের কাছে, এটা ঢাকা মেট্রো দশ বছরের নাম্বার করা আছে, ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত কাগজ করা। সো এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল কালার। আমাকে অনেকে আবার জিজ্ঞাসা করেন যে ভাই এত ফ্রেশ কিভাবে থাকে একটা গাড়ি? আসলে ভাই এটা ফ্রেশ থাকার কারণ হচ্ছে এই গাড়িটা যিনি চালাইছে সেই প্রথম মালিক, তার নামে এখন কাগজ আছে, আমি তার কাছ থেকে কিনা। আপনারা চাইলে ওনার সাথে কথা বলে তারপর নিতে পারবেন। আমরা কিন্তু মিটার টেম্পারিং করে নাই, মিটারটা আপনি দেখলে বুঝতে পারবেন কত কিলোমিটার চলছে। সো এই গাড়িটার তিন মাসের ইঞ্জিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা। তো এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে পঁচাত্তর হাজার টাকা হলে আসলে ইনশাল্লাহ সম্মানী ভালোবাসা আপনাদের জন্য ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। এদিকে আছে একদম একদম ছোট একটা বাইক, একদম ছোট একটা বাইক, এক লিটার তেল ভরবেন, কবে ভরবেন ডেট লিখে রাখবেন, কারণ তেল বললে মনেই থাকবে না কবে ভরছেন, এরকম একটা মাইলেজ দিব, মাইলেজের রাজা। এই গাড়িটা আমাদের চাওয়া দাম চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকায় দিব আপনাদেরকে, একদম ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। এদিকে আরটিআর আরেকটা আছে, ওইদিকে আরটিআর আছে দুইটা, এদিকে আরেকটা, এটা একুশের মডেল ব্ল্যাক কালার, এটা অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করবেন নিজের নামে প্রথম মালিক হয়ে। সো এই গাড়িটার দাম পড়বে সাতানব্বই হাজার টাকা। এই এইটিটাও কিন্তু এটা অনটেস্ট অবস্থায় আছে। যদি আপনাদেরকে এদিক থেকে দেখাই, এদিকে আছে জিক্সার মনোটন, এটা দুই হাজার একুশের মডেল, ব্যাংক জমা দেওয়া আছে, দুই বছরের নাম্বার টাকা জমা দেওয়া, আপনারা নিজের নামে প্রথম মালিকের নাম্বার করতে পারবেন অল্প কিছু টাকা খরচ করলেই। এটা ব্ল্যাক কালার, এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার। এফজেড ভার্সন টু দুই হাজার তেইশের মডেল, ঢাকা মেট্রো নাম্বার করা আছে, দুই বছরের নাম্বার, দাম পড়বে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা fixed price. Hunk, Hero Hunk, Hero বাইকে, হিরো ব্র্যান্ডের একটা জনপ্রিয় বাইক হিরো হাং, এটা প্রথম মালিকের গাড়ি, একদম আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, নাটের গুড়ায় গুড়ায় আমি গ্যারান্টি দিতে পারবো, কারণ এটা প্রথম মালিকের থেকে আবার কিনা, আমার এক বন্ধুর চাচার গাড়ি। তো এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা নখের আঁচড় দেখাইতে পারবেন না ফুল গাড়িতে কেউ। যারা নতুন হাং কিনবেন তারা চলে আসেন আমাদের শোরুমে, এই গাড়িটা নিতে পারবেন, অনেক অনেক টাকা সাশ্রয়ী। এটা অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলার নাম্বার করবেন আপনারা প্রথম মালিক হয়ে। আর এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা, ইনশাল্লাহ আশি হাজার টাকা রাখবো আপনাদের জন্য, আশি হাজার টাকা ফিক্সড, আশি হাজার টাকা।
এদিকে আরটিআর আরো দুইটা জোড়া, নীল কালারের জোড়া, একুশের মডেল বাইশের মডেল, দুইটা অনটেস্ট অবস্থায় আছে, দুইটাই যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, প্রথম মালিক হয়ে নিজের নামে। একুশের মডেলটা নিলে দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, ছয় হাজার টাকা রাখবো একদম ফিক্সড, এক লক্ষ ছয় হাজার। আর বাইশের মডেলটা পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা রাখবো একদম ফিক্সড। এইদিকে আছে যাদের বাজেট দুই লাখ টাকা, দুই লাখ টাকার আশেপাশে যাদের বাজেট তারা নিতে পারেন একটা পালসার এন ওয়ান সিক্সটি, এটা F I plus A B S, so মাইলেজের কোনো চিন্তা করা লাগবে না, ব্রেকিং নিয়ে কোনো টেনশন করা লাগবে না, আর বাজাজের গাড়ি সবসময়ই ভালো। তো এটা পালসার এন ওয়ান সিক্সটি, এটা দুই হাজার চব্বিশের মডেল, অনলি দশ হাজার কিলোমিটার চলা, একশো পার্সেন্ট জেনুইন মিটার। প্রয়োজনে মিটার নিয়ে এসে, ডিভাইস নিয়ে এসে চেক দিয়ে তারপর নেবেন। এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, আমাদের চাওয়া দাম দুই লক্ষ টাকা হলে নিতে পারবেন। এদিকে আছে ফেজার, ইয়ামাহা এফজেড ফেজার, ইয়ামাহা ব্র্যান্ডের ফেজার একটা জনপ্রিয় বাইক, এটা দুই হাজার বাইশের মডেল। এটা এমন একটা দামে দিব, এমন একটা দামে দিব যে একটা ভার্সন টু কিনতে গেলে যেই টাকা লাগে, এফজেড ভার্সন টু বাইশের মডেল কিনতে যে টাকা লাগবে, আমি ফেজার দিয়ে দিব আপনাদেরকে এই দামে, কারণ আমি গাড়ি কমে কিনি কমেই বিক্রি করি। তো এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কেউ যদি প্রমাণ করতে পারে যে রং কালার করা আছে তার জন্য গাড়ি ফ্রিতে দিয়ে দিব ইনশাল্লাহ, একদম ফ্রিতে দিয়ে দিব রং কালার কেউ প্রমাণ করতে পারলে। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আসলে ইনশাল্লাহ সম্মানী ভালোবাসা আপনাদের জন্য ছিল, আছে, ইনশাল্লাহ থাকবে। তো বাইরে আছে আমাদের, বাইরে কি কি কালেকশন আছে আপনাদেরকে বলে দেই, যেহেতু আমরা বাইকগুলো রেডি করে নিই তাই আপনাদেরকে এখন দেখাতে পারবো না, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। সেই ভিডিওগুলো পেতে আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। বাইরে আছে দুইটা পালসার ডাবল ডিস্ক, একটা নন এবিএস, একটা double disc A B S. Double disc এবিএসটা দশ বছরের নাম্বার করা আছে ময়মনসিংহের, আর নন এবিএসটা গাজীপুরের নাম্বার করা আছে। বাইরে আছে হিরো এক্সট্রিম, এক্সট্রিম বাইকের বর্তমানে অনেক চাহিদা। সো আমাদের কাছে একটা এক্সট্রিম বাইক চলে এসেছে, আর এক্সট্রিম বাইকটা দুই হাজার পঁচিশের মডেল, অনলি পঁয়তাল্লিশশো কিলোমিটার রানিং, অনলি পঁয়তাল্লিশশো কিলোমিটার রানিং। দাম পড়বে, একটা আইডিয়া দিয়ে দিই আপনাদেরকে, যেহেতু আমরা গাড়িটা ঘরে তুলি নাই, ঘরে তোলার পরে অবশ্যই ফুল ফুল একটা ভিডিও দিব, সেই ভিডিওতে দাম ফিক্সড প্রাইস বলে দিব। তো একটা আইডিয়া দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আশেপাশে হলে আমাদের থেকে এক্সট্রিম বাইকটা আপনারা নিতে পারবেন। তো এই গাড়িগুলো দেখছেন তো কি কি গাড়ি আছে আমাদের কাছে, আরো ইনশাল্লাহ কালেকশন হবে, প্রতিদিনই কালেকশন করবো, প্রতিদিনই সেল করবো। সো এই গাড়িগুলো কিনতে হলে আপনাদের আসতে হবে মিজান বাইক গ্যালারিতে। মিজান বাইক গ্যালারি লোকেশন সিস্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন, অথবা গুগল ম্যাপে সার্চ করবেন মিজান বাইক গ্যালারি লোকেশন আপনারা পেয়ে যাবেন। মিজান বাইক গ্যালারিতে আসবেন, দেখবেন ভালো মানের বাইক অল্প টাকায় কিনে নিয়ে যাবেন। যদি গাড়ি কথা কাজে মিল না পান আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে যাওয়া আসার খরচ দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।